বলিউডের অন্যতম প্রভাবশালী নির্মাতা সঞ্জয় লীলা বানসালি, এবার তার বিরুদ্ধে উঠেছে প্রতারণা, বাজে ব্যবহার এবং বিশ্বাসভঙ্গের অভিযোগ। শুধু বানসালি একা নয়, পরিচালকের প্রোডাকশন টিমের সঙ্গে যুক্ত আরও দুই ব্যক্তির নামেও মামলা করা হয়েছে। সম্প্রতি ইন্ডিয়ান গণমাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা গেছে, বানসালির বিরুদ্ধে এই অভিযোগ করেছেন রাজস্থানের বিকানেরের বাসিন্দা Prateek Raj Mathur. মথুরের দাবি, লাভ অ্যান্ড ওয়ার সিনেমার জন্য পরিচালকের প্রোডাকশন টিম থেকে ছবির লাইন প্রডিউসার হিসেবে নিযুক্ত করা হয়েছিল তাকে। সেই অনুযায়ী চুক্তিও হয়েছিল, এমনকি যথাসময়ে প্রাথমিক কাজ শুরু করে দিয়েছিলেন ওই ব্যক্তি। তবে হঠাৎ কিছু না জানিয়ে চুক্তি বাতিল করে এই প্রকল্প থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। এমনকি প্রাপ্য টাকাও তাকে দেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন ওই ব্যক্তি। এদিকে নির্মাতা অয়ন মুখার্জির সিনেমা ব্রহ্মাস্ত্রর পর সঞ্জয় লীলা বানসালির লাভ অ্যান্ড ওয়ার সিনেমায় ফের জুটি বাঁধতে চলেছেন আলিয়া ভাট ও রণবীর কাপুর। পাশাপাশি এ ছবিতে দেখা যাবে অভিনেতা ভিকি কৌশলকেও। একই ছবিতে আলিয়া, রণবীর, দীপিকার রসায়ন নিয়ে স্বাভাবিকভাবেই কৌতূহল তৈরি হয়েছে দর্শক মনে। তারই মাঝে এমন খবরে চাঞ্চল্য তৈরি হয়েছে দর্শক মনে। যদিও এই ঘটনা নিয়ে পরিচালকের সংস্থার পক্ষ থেকে এখনও কিছু জানানো হয়নি।